নমস্কার বন্ধুরা, চলে এলাম আর একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হলো খাসির মাংস। আর খাসির মাংসটা আমি কীভাবে রান্না করব চলো তোমরা দেখতে পাবে। আর তার জন্য এখানে নিয়েছি আদা, জিরে, রসুন, কাঁচা শুকনো লঙ্কা ধুয়ে, আর এই যে এইটুকু গরম মশলা আমি এর মধ্যে ব্যবহার করব। তার জন্য চলো এগুলোকে একসঙ্গে আমি পেস্ট বানিয়ে নেব মিক্সিং জারে দিয়ে। এখানে কেটে নিয়েছি বড় সাইজের তিনটে পেঁয়াজ। এখানে আছে খাসির মাংস, আমি ঠিক জানি না কতটুকু, পতিদেব জানে। চলো এবার রান্নাটা শুরু করি। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে বন্ধুরা। এবার আমি এর মধ্যে সর্ষের তেল দেবো কড়াইতে। তেলও দেখো বন্ধুরা গরম হয়ে গেছে। এবার আমি বড় সাইজের দুটো আলু কেটে রেখেছি ধুয়ে, এবার ভেজে নেবো। ভেজে তুলে নেবো আলু দুটো। মাংস লাল লাল করে আলু দুটো ভেজে তুলে নেবো। লাল লাল করে ভেজে তুলে নিলাম। এবার আমি ফোড়নে দিয়ে দেবো কয়েকটা গোটা জিরা আর তেজপাতা। লাল লাল হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলোকেও লাল লাল করে একটু ভেজে নেব। একটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি যে বেটে রেখেছিলাম আদা, রসুন, শুকনো লঙ্কা, গরম মশলা আর জিরে, সেই মশলাটা দিয়ে এবার কষিয়ে নেব ভালো করে। সুন্দর করে মশলাটা কষিয়ে নেব, তবেই মাংসটা খেতে সুন্দর হবে। কষিয়ে নেবো, তারপরে লবণ হলুদ যা মশলা দেবো সেগুলো পরে অ্যাড করব। মশলা থেকে কেমন করে তেল ছেড়ে দিয়েছে, এবার কষানো হয়ে গেছে। মতো লবণ দিয়ে দিয়েছি আর হলুদ গুঁড়ো, ধনিয়া পাউডার আর লঙ্কার গুঁড়ো কালারের জন্য দিচ্ছি। এবার আর অল্প একটু সময় আমি কষাবো মশলাটা। আজকে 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 রান্নাটা কড়াইতেই করবো, পুরো পুরো কড়াইতেই করবো মাংসটা। রেখে রেখে কষিয়ে নেবো মাংসটাকেও।
দেখো বন্ধুরা, মটন থেকেও তেল ছেড়ে দিয়েছে, তার কারণ মটন কিন্তু কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দেবো, যতটা জল আমি দেবো ওখানে অ্যাড করে দিলাম। এবার ঢাকনা চাপা দিয়ে আমি রান্না করব। গ্যাসটা হাই আঁচে রেখে পুরো রান্না করব আমি দশ মিনিট এভাবে ঢেকে। ভেজে রাখা আলুগুলো হয়ে গেছে বন্ধুরা, এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেব। গ্যাসটা বন্ধ করে দিলাম। ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলবে। আর আমার আমার চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে, দিশা কিচেনকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে বন্ধুরা। বাই বাই, আবার দেখা হবে নতুন নতুন একটা ভিডিওর সঙ্গে। আর আমার এই সহজ রেসিপিগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই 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 বলবে। তো বাই বাই, আবার দেখা হবে। খুব গরম।